একটা ছোট্ট রুম থেকে শুরু হওয়ার স্বপ্ন আজ পৃথিবীর কোটি কোটি মানুষের জীবনে পরিবর্তন এনেছে। তিনি হলেন মার্ক জুকারবার্গ, ফেসবুকের প্রতিষ্ঠাতা। আজ আমরা জানব কিভাবে এক সাধারণ তরুণ তার আইডিয়া দিয়ে পুরো পৃথিবীর যোগাযোগের ধরন পাল্টে দিলেন। এটা শুধু তার গল্প নয়, বরং একটা শিক্ষা। যদি তুমি সাহস করে শুরু করতে পারো, তবে তুমিও পৃথিবী বদলে দিতে পারবে। মার্ক জুকারবার্গ জন্মেছিলেন উনিশশো চুরাশি সালে নিউ ইয়র্কে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন শান্ত, কৌতূহলী আর প্রযুক্তি প্রেমী। তিনি বারো বছর বয়সে নিজের প্রথম সফটওয়্যার তৈরি করেন। যখন তার বন্ধুরা ভিডিও গেম খেলত, মার্ক বসে বসে প্রোগ্রামিং করতেন। তার বাবা মা বুঝে গিয়েছিলেন ছেলে আলাদা কিছু করতে যাচ্ছে, কারণ ছোটবেলা থেকেই তার মনে ছিল একটাই জিনিস, মানুষকে একে অপরের সঙ্গে কিভাবে সহজে যুক্ত করা যায়। দুই হাজার দুই সালে মার্ক ভর্তি হন হার্ভার্ড ইউনিভার্সিটিতে। সেখানেই জন্ম নেয় তার জীবনের সবচেয়ে বড় আইডিয়া। তিনি লক্ষ্য করলেন মানুষ একে অপরের সম্পর্কে জানতে চায়, কানেক্ট হতে চায়, কিন্তু কোনো প্ল্যাটফর্ম নেই। সেখান থেকেই জন্ম নেয় the Facebook. প্রথমে এটা ছিল শুধু বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে হাজারো শিক্ষার্থী এটি ব্যবহার করতে শুরু করে। মার্ক বুঝলেন এই আইডিয়া শুধু একটা ওয়েবসাইট নয়, এটা ভবিষ্যতের পৃথিবী। মার্ক জুকারবার্গ তার পড়াশোনা মাঝপথে ছেড়ে দিলেন। অনেকে বললে তুমি পাগল, এত বড় বিশ্ববিদ্যালয় ছেড়ে দিচ্ছ। কিন্তু মার্ক জানতেন বড় কিছু করতে হলে বড় ঝুঁকি নিতেই হয়। একটা ছোট্ট রুম থেকে কয়েকজন বন্ধু মিলে কাজ শুরু করলেন। কোনো বড় বিনিয়োগ ছিল না, কোনো নিশ্চিত ভবিষ্যৎ ছিল না, কিন্তু ছিল একটাই জিনিস, বিশ্বাস। আর সেই বিশ্বাসই তাকে এগিয়ে নিয়ে গেল। দুই হাজার চার সালে ফেসবুক আনুষ্ঠানিকভাবে লঞ্চ করা হলো। মাত্র এক বছরের মধ্যে লক্ষ লক্ষ মানুষ এই প্ল্যাটফর্মে যুক্ত হলো। সবার জীবনের অংশ হয়ে উঠল ফেসবুক। মানুষ ছবি শেয়ার করছে, গল্প শেয়ার করছে, দূরের মানুষ কাছের হয়ে যাচ্ছে, এমনকি ব্যবসা, রাজনীতি, শিক্ষা সবখানেই ফেসবুক পরিবর্তন নিয়ে আসছে। একটা সাধারণ আইডিয়া আজ হয়ে উঠল পৃথিবীর যোগাযোগের বিপ্লব। কিন্তু সাফল্যের পথ সহজ ছিল না। ফেসবুকের বিরুদ্ধে মামলা হলো, সমালোচনা হলো, প্রতিযোগিতা শুরু হলো। অনেকে বলল এটা বেশি দিন টিকবে না, কিন্তু মার্ক বললেন, যদি তুমি মানুষকে সঠিক কিছু দাও, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তিনি প্রতিদিন কাজ করেছেন ষোলো থেকে আঠারো ঘন্টা, ব্যর্থতার মুখোমুখি হয়েছেন, কিন্তু হাল ছাড়েননি। এই মনোভাবই তাকে এগিয়ে নিয়ে গেছে। মার্ক জাকারবার্গ শুধু একজন ধনী নন, তিনি একজন চিন্তাবিদ। তার কোম্পানি ফেসবুক এখন মেটা নামে পরিচিত, যেখানে কাজ হচ্ছে ভবিষ্যতের ভার্চুয়াল বিশ্ব নিয়ে। তিনি এখন খুব সাধারণ জীবনযাপন করেন। সবসময় বলেন, আমার লক্ষ্য শুধু টাকা নয়, বরং মানুষের সংযোগকে আরও শক্তিশালী করা। আজ কোটি কোটি ব্যবসা, অসংখ্য সম্পর্ক আর লাখো সুযোগ তৈরি হয়েছে শুধু তার একটা আইডিয়া থেকেই।
এটাই প্রমাণ করে একটা ছোট্ট আইডিয়া পুরো পৃথিবী বদলে দিতে পারে। বন্ধুরা, মার্ক জাকারবার্গের গল্প থেকে আমরা কি শিখি? প্রথম শিক্ষা, বয়স কোনো বাধা নয়, তরুণ বয়সেই তুমি পৃথিবী বদলে দিতে পারো। দ্বিতীয় শিক্ষা, বড় কিছু করতে হলে ঝুঁকি নিতে হবে। তৃতীয় শিক্ষা, আইডিয়ার চেয়ে বড় শক্তি আর কিছু নেই। মনে রেখো, তুমি আজ যেখানে আছো সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো তুমি আগামীকাল কোথায় যেতে চাও। তুমি যদি স্বপ্ন দেখতে সাহস করো, কঠোর পরিশ্রম করো আর হাল না ছাড়ো, তাহলে একদিন তুমিও নিজের ফেসবুক বানাতে পারবে। তাহলে বলো, তুমি কি শুধুই দেখেই যাবে, নাকি জীবন বদলানোর জন্য আজ থেকেই শুরু করবে?